তাহলে রমজান মাসে আমরা তারাবি তারাবি ভাবে পড়ব আর আট টাকার তাহাজ্জুদ এটা বারো মাস করি না কেন আপনি করেন কোনো সমস্যা নেই রমজানে যেহেতু সাহারির সময় আল্লাহ আমাদেরকে উঠায় উঠি খাওয়ার জন্য আট টাকার তাহাজুদ পড়ার চেষ্টা করব রমজানের দিনের বেলা যদি কেউ আপনার কাছে আইসে আপনারা বলে ভাই কি অবস্থা কেমন আছেন বলবেন আলহামদুলিল্লাহ তো তারাবি পড়ছেন জি পড়ছি এরকম কিছু লোক আপনারে বলবে কয়রাঘাত পড়ছেন বলবেন তারাই পড়ছি তো বিশ্বাঘাত পড়ছি আট পড়েন নাই বলবেন আটও পড়ছি বিশ পড়ছেন হ বিশও পড়ছি আরে বিশ আট দুটাই পড়ছেন এটা কোনো কথা পরেন নাই কি বলবেন ঝগড়া পরি নেই কি বলি নাই ঝগড়া পড়ছেন কি বলবেন বিশও পড়ছি আটও পড়ছি তো বিশ কী বললেন বলবেন সাহাবায় কারাবেন ঐক্যমতে বিশ্বাঘাত তারাবি এটা পড়েছি আট কী বললেন নবীজির বারো মাসের আমল তাহার যদি আটটা এটাও বলেছি পরেন নাই কি ঝগড়া পরি নাই যেই নিয়তে আপনি আসছেন এটা আমি বলি নাই আসসালামু আলাইকুম জানেন নবীজি বলে দিয়েছেন ফাই ইনসাফ বাহু আহাদুন কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে বল বা ইন ইম ভাই আমি রোজাদার ঝগড়া করতে পারবো না মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন ইনশাল্লাহ আশা করি আমি আগামী পাঁচ ছয় দিনের মধ্যে রমজান বিষয়ক আমার একটা কিতাব বের হয়ে যাবে ইনশাল্লাহ ওই মেম্বারের আমানত আট খণ্ড আবাদত আসে নবম খণ্ডের মধ্যে আলোচনা হলো জাকাত রমজান হজ নবম খণ্ডের আলোচনা জাকাত রমজান হজ কোরবানি মহরম জাকাত রমজান হজ কোরবানি মহর্রম সফর সফরে কিছু কুসংস্কার আছে এই পুরো আলোচনাগুলো নবম খণ্ডে আস তো ওলামা হজরতদের অনেকে বলে ওটা কবে আসবে আমি আসলে ছয় মাস ধরে বলতেছি আসবে আসবে এখনও আসে না তো সর্বশেষ বলতেছি ইনশাল্লাহ আশা করি পাঁচ সাত দিনের মধ্যে এটা যে কোনোভাবে ইনশাল্লাহ আনার চেষ্টা করতেছি তাও ইনশাআল্লাহ কিন্তু বারবার বলতেছি আপনার আবার এরকম বলার সুযোগ নেই কই বললেন তো পাঁচ সাত দিনের মধ্যে আসে নাই তো বারবার বলতেছি ইনশাল্লাহ আসবে হ্যাঁ তো এটা আপনারা একটু সংগ্রহ করে নেবেন এখন ওই গাড়িতে এক থেকে আটখণ্ড আস এখন গাড়িতে এক থেকে আট খণ্ড আছে যাদের প্রয়োজন হয় নিতে পারেন এক নম্বর খণ্ড সন্তানের চৌষট্টির অধিকার দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তা তৃতীয় খণ্ড হালাল হারাম সুদ চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা ষষ্ঠ খণ্ড নামাজ সপ্তম খণ্ড পাক না পাকের যেমন শীতকালে ইমাম প্রশ্ন করে হুজুর ঢিলা নিলে হবে না পানি কি নিতে হবে আর গরমকালে প্রশ্ন করে হুজুর পানি নিলে চলবে না ঢিলা নিতে হবে করবেন কোনটা এটা সপ্তম ঘণ্ডে আলোচনা আছে অষ্টম খণ্ডে হ্যাঁ আপনার নামাজের মাসালগুলা আলোচনা আছে অষ্টম খণ্ডে যাদের প্রয়োজন হয় গাড়ির কাজ না ভেঙে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন আসসালাম ওয়ালেকুম ওরহমতল্লাহ হ্যাঁ সাহরি খাওয়ার পরে যদি সময় থাকে অবশ্যই তো করতে পারবেন যদি সারি খাওয়ার পরে আপনার এখন আধা ঘন্টা বাকি তার যুদ্ধ করবেন কোনো সমস্যা নেই রমজানের রোজা যে ফরজ করা হয়েছে চারটি ধাপে ফরজ করা হয়েছে কয় ধাপে বাস একটু যদি আপনারা মন দিয়ে শোনেন আশা করি বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝে আসবে একটু আমার সাথে বলেন বলেন অভ্যাস আদেশ ফরজ তবে একটু ছাড় বলেন চার নাম্বার ফরজ কোনো ছাড় নেই আবার এক নম্বর বলেন এক নম্বর অভ্যাস দুই আদেশ তিন ফরজ তবে ধনীদের জন্য ছাড় ছিল বলেন ধনীদের জন্য চার নাম্বার বলেন চার নাম্বার ধনী গরিব সবার উপর ফরজ কোনো ছাড় নাই এই চারটি ধাপে রমজানের রোজা ফরজ করা হয়েছে এক নাম্বার অভ্যাস তিন মেজির হাদিস সাতশো একষট্টি নম্বর হাদিস আবুদর গিফারি রদি আল্লাহ তালুকে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আবুজর ইদা সুলতামিনা শাহরি সাল্লা সাদা আইয়াম তুমি যদি প্রত্যেক মাসে তিনটি রোজা থাকতে চাও ফাসুম সালাসা আশরতা ও আর বা আশরতা ও খামসা আশরতা তুমি যদি প্রতি মাসে তিনটি রোজা রাখতে চাও তাহলে তেরো চোদ্দ পনেরো রাখবা যদি চাও তাহলে রাখবা অভ্যাস পঞ্চাইলে রাখতে পারো তাহলে প্রথমে নবী অভ্যাস করাইলেন সাহাবা যে তুমি যদি তিনটা রোজা রাখতেই চাও মাসে তাহলে তেরো চোদ্দ পনেরো আরবি মাসের এই রোজাগুলা রাখবা আর হাদিসে কানা কামান যে ব্যক্তি প্রতি আরবি মাসে তিনটা রোজা রাখবে এর মানি তিন এগারো তেত্রিশটা রোজা প্রতি আরবি মাসে তিনটা রোজা মা বোনদেরকে এই কথাগুলা বললেন তারা এই রোজাগুলা রাখতে খুব আগ্রহী পুরুষরা হয়তো কাজ টাজ করে অনেকে রাখে না প্রতি আরবি মাসে তিনটা রোজা যদি রাখে কেউ তাহলে তিন এগারো কয়টা হয় ৩৩টা এই তিন এগারো তেত্রিশটা রোজা প্রতি আরবি মাসে তিনটা রোজা যদি কেউ রাখে কাদা কামান সমাদ্দাহর সে কেমন যেন সারা বছর রোজা রাখে যদি এই অফারটা রমজান মাসের পরে সাউগাল মাসেও আস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মান সমা রমাদন যে ব্যক্তি রমজানের পুরা রমজান রোজা রাখলো চুম্মা আত্মা হুসিত্ তামিন সাওয়াল এর পরে শাউয়ালের ছয়টা রোজা রাখবে কানাকা শিয়া মিদ্দা হারি কুল্লি সেজন্য সারা বছর রোজা রাখল তাহলে একটা হলো এগারো মাস তিন এগারো তেত্রিশটা এটা একটা অফার আর একটা হল শাওয়ালের ছয়টা রোজা ওইটা একটা অফারাস তো যাই হোক আমাদের মূল আলোচনা ছিল এক নাম্বার অভ্যাস রোজি অভ্যাস করেছে চাইলে তিনটা রোজা আরবি মাসে রাখতে পারো দুই নম্বর কী ছিল আদেশ সই বুখারির দুই নম্বর হাদিস আয়েশা সিদ্দিক কারাদি আল্লাহ তালা আন্হার বর্ণনা তিনি বলেন কানাই আ আশুরার দিনটা এমন ছিল তাহু জাহিলি জাহিলি যুগে কোরাইশরা মহারবের দশ তারিখে রোজা রাত وكان رسول الله صلى الله عليه وسلم يصوم نবিજીও মুহররমের 10 তারিখে রোজা রাখতেন খুব বুঝেন জাহিলি যুগে কুরাইশরা মুহররমের 10 তারিখে রোজা রাখতো আমাদের নবিজি صلى الله তিনিও রোজা রাখতেন কবে মুহররমের 10 তারিখ فلما قدم المدینہ নবিজি যখন মদিনায় আসলেন আসার পর দেখে ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখ ফকাল রসুল্লাহি সাল্লাহ আলহি নবীজি বলেন আচ্ছা তোমরা আজকে রোজা রাখো কেন মহরমের দশ তারিখে ইয়াহুদিরা জবাব দিল হা দা এটা এমন একটা দিন যেই দিনে আল্লাহ মুসা নবীকে ফেরাউনের বাহিনী থেকে মুক্তি দিয়েছিলেন ফসমাহু শুক্রন লিল্লা মুসা নবী আদায় করার করার জন্য মহারমের দশ তারিখে রোজা রাখছে আমরা তার অনুসরণে মহারমের দশ তারিখে রোজা রাখি কাদের বক্তব্য ইয়াহুদিদের আমাদের নবীজি বললেন মুসানবীর অনুসরণ করা বা তাকে মহাব্বত করার ক্ষেত্রে তোমাদের চেয়ে বেশি দাবিদার হকদার আমরা অনুসরণ করার ক্ষেত্রে আমরা বেশি হকদার। পালন করার ক্ষেত্রে আমরা বেশি হকদার ভালোবাসার ক্ষেত্রে আমি আর আমার উম্মত বেশি হকদার মুসলমান যারা নবীজি গুরুত্ব দিয়ে মহারমের দশ তারিখে রোজা রাখা শুরু করলেন সাহাবিদেরকে আমার অভি আদেশ করলেন এখন থেকে মহরমের দশ তারিখে তোমরাও রোজা রাখবা অন্ন বর্ণনা আসে মহারম মহরমের দশ তারিখে তোমরা রাখবা যেহেতু ইহুদিরা রাখে তোমরা আগে পরে একটা রাখবা হয়তো নয় দশ রাখো না হয় দশ এগারো রাখো তাদের বিরোধিতা করো বুঝে আসছি নি তাহলে এটা কি অভ্যাস না হুকুম তাহলে এক নাম্বার ছিল অভ্যাস দুই নাম্বার হুকুম আমার অবি সিয়ামিহি এই মহরমের দশ তারিখে রোজাটা রাখো তোমরা তিন নাম্বার ফরজ তবে একটু ছাড় তাদের জন্য ধনীদের জন্য সুরা বাকার একশত

সম্পদশালী মানুষের মধ্যে যাদের জন্য রোজা রাখতে কষ্ট হয় সম্পদশালীদের মধ্যে যাদের জন্য রোজা রাখতে কি হয় কষ্ট হয় তারা চাইলে রোজা না রেখে একটা ফিদিয়া আদায় করে দিবে অসহায় একদিন খাওয়ায়া দিবে তাহলে তিন নাম্বার ফরজ রোজা তবে ধনী মানুষ যারা তারা যদি রোজা রাখতে কষ্ট হয় তাহলে একটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে খাওয়ায়া দিবে ফিদিয়া হিসাবে এটা ছিল তিন নম্বর ফরজ তবে একটু ছাড় চার নাম্বার ফমান শাহিদা বিন আর শাহর নাই তোমাদের মধ্যে যারা রমজান মাস পাবা সে ধনী হোক গরিব হোক ওজোর ছাড়া আর রোজা ভাঙা যাবে না সবার রোজা রাখতে হবে সে ধনী হোক গরিব হোক তাহলে ধনী হোক গরিব হোক আগের বিধানটা এটার মাধ্যমে রহিত করে দেওয়া হয়েছে ফামান শাহিদা বিন সাহর তোমাদের মধ্যে যারাই রমজান পাবা ফাল্লা সুম সেই রোজা রাখতে হবে চাই ধনী হোক চাই গরিব হোক এই হলো চারটি ধাপে আল্লাহ রোজা ফরজ করছে তাহলে তিন নাম্বারটা একটু শিথিল ছিল চার নাম্বার আর কোনো শিথিল নাই ফরজ রোজা ফরজ হওয়ার পর দুই নাম্বার কি ছিল ওলামা হজরত না অন্যরা বলবেন দুই নাম্বার কি ছিল আদেশ রমজানের রোজা ফরজ হওয়ার পর এই আদেশটা চলে গেল হাদিসে আসে তারকা ইয়ৌমা আশুর ফালাম্মা ফুরিদ রমাদন রমজানের রোজা যখন ফরজ হলো নবীজি কি করলেন তারকা ইয়ৌমা আশুর আশুরার দিনে রোজা যে গুরুত্ব দিয়ে রাখতেন এই বিধানটা নবী শিথিল করে দিলেন নবী এই বিধানটাকে আপনার শিথিল করে দিয়ে ঘোষণা করে দিলেন তারকা রমজানের রোজা যেহেতু এখন আর তোমরা আবশ্যক না মহরমের দশ তারিখে রোজা রাখা মন চাইলে রাখবা মন না চাইলে রাখবা না কারণ এখন রোজা ফরজ করা হয়েছে বুঝে আসিনি তাহলে এক নাম্বার অভ্যাস দুই নাম্বার আদেশ ফলেন আদেশটা কি আর আছে কিসের মাধ্যমে এটা রহিত ফরজের মাধ্যমে হ্যাঁ তিন নাম্বার ফরজ একটু শিথিল ছিল কাদের জন্য ধনীদের জন্য চার নাম্বার কোনো শিথিলতা নাই ধনী গরু সবাই রাখতে হবে তবে অসুস্থ অথবা সফরে থাকলে সেটা মশালা ভিন্ন ফমান কান আমিন কুম্মারি বন তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে আও আলা সাফার অথবা সফরে থাকে আর এই কারণে যদি সে রোজা রাখতে না পারে ইয়ামিন ওখর গনে গনে রেখে দিবে পরে রোজাগুলা আদায় করে নিবে এখানে একটা মশালা আমাদের মা বোনরা সহ অসুস্থতার কারণে যারাই রোজা রাখতে না পারে রমজান মাস কথার কথা আমাদের কোনো বোন মা অসুস্থতার কারণে তিনি চারটি পাঁচটি ছয়টি রোজা রাখতে পারে নাই এখন তিনি রমজানের পরে কি মাস আরবি সাউওয়াল মাস সাউওয়ালের ফজিলত চায় আবার ভাঙতি রোজা আদায় করবে এখন অনেকে কি করে ভাঙতি রোজা আদায় করতে গিয়ে সাউওয়ালের নিয়ত করে ফেলবে যে আমি আজকে ভাঙতি রোজা রাখতেছি রমজানে যে ছয়টা রোজা আমার বাকি আছে কথার কথা রমজানে ওনার পাঁচটা রোজা ভাঙতি ছিল তো উনি নিয়ত করছে আজকে আমি রোজা রাখতেছি আমার রমজানে যে পাঁচটা রোজা বাদ গেছে এ আজকে প্রথম রোজা রাখলাম আবার শাওয়ালের ছয় রোজার এক রোজার নিয়ত করলাম হবে না বলেন কি এটা হবে না দাদাখুল হবে না আলাদা রাখতে হবে যদি অসুস্থতার কারণে কথার কথা আপনার চারটি রোজা রাখতে পারেন নাই পাঁচটি রোজা রাখতে পারেন নাই এটা আলাদা রাখতে হবে আর শাওয়ালের ছয় রোজার ফজিলতের জন্য ছয়টা রোজা আলাদা রাখতে হবে বুঝে আসছি নি ফজিলতের জন্য আলাদা বাংতি রোজা আলাদা আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন রমজানের প্রথম রাত যখন শুরু হবে প্রথম রাতে তারাবি বলবেন রাতে কি বলবেন সাহাবি কারামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি সাহাবা কারামের ঐক্যমত বিশ রাকাত তারাবি বলবেন প্রথম রাতে সাহারির সময় ওইটা নবীর বারো মাসের একটা আমল আছে আট টাকার তা বলেন কোন মাসের আমল এটা বারো মাস নবী কয় রাখার তাহাজুদ পড়তেন আট টাকা এই বারো মাসের তাহাজুদের আট টাকাতে আমলটা সাহারির সময় করতে পারেন হুজুর কেন বারো মাস করলে সমস্যা কি আপনি কইরেন আজকেও কইরেন সমস্যা নেই আজকেও আপনি আট টাকা তৈরেন কিন্তু রমজানে যেহেতু সাহারির সময় আল্লাহ আমাদেরকে উঠায় দেয় যেহেতু আমরা উঠি একটা সুযোগ আছে আমাদের তো এই সুযোগটা গ্রহণ করে রমজানে আমরা আট টাকার তাহাজুদ পড়ার চেষ্টা করব। তাহলে তাহাজুদ বলেন বারো মাসের আমল বলেন তাহাজুদ আট টাকার তাহাজ্জুদ এটা কোন মাসের আমল এটা আপনি রমজান যেহেতু সাহারির সময় ওঠেন আর এটা তারা মাসের আমল না এটা শুধু রমজানের আমল তাহলে তারা বিশ্বাঘাত পরবেন সাহাবাই হাফেজ যারা আছে আমরা একটু তারাবিতে করব। যেন মুসল্লিরা আমরা তেলোয়াত করব না খুব সুন্দর ভাবে আমরা তেলোয়াত করব। কদির হাকিম আলিম সুদূর এগুলা কিন্তু মুসল্লিরা বুঝে বারো নাম্বার পাড়ায় রশিদ আছে না কয়েকবার রশিদ আমাদের এক মুসল্লি নাম আব্দুর রশিদ উনি গঞ্চে কয় হুজুর রাস্তা আমি পাড়াটা পড়ছি আর আমার নামটা কয়েকবার ছিল আমি গুনছি আপনি এতবার পড়ছেন কিনা রশিদ আমার বলছে বারো নাম্বার পাড়ার দিন একদম পুরে আব্দুর রশিদ ভাই এখন আছে লালবাগে উনি বারো নাম্বার পাড়ার দিন আমার এক বছর বলছে এখন আমি ওই মসজিদে না আর এক মসজিদের দ্বারাই পড়াই তো যে ওখানে যখন পড়াইতাম লালবাগে আপনার আমলি এসি মসজিদ তো ওখানে আব্দুর রশিদ ভাই আছে একজন তো উনি ওনার নাম যেহেতু আব্দুর রশিদ তো বারো নাম্বার রশিদ আছে কয়েকবার তো উনি গনে রাখছে যে উনি বারো নাম্বার বারাটা পড়ছে আর গনে রাখছে রশিদ হ্যাঁ এভাবে গনে রাখছে আপনার যে অবা আমরুফির আউনা বি রশিদ আলাইসা মিনকুম রাজুলুর রশিদ এভাবে রশিদ আছে কয়েকবার বারো নাম্বার পাড়ায় তো ওনার নাম আব্দুর রশিদ তো এই বেচারা আইসা গনছে কয় হুজুর রশিদটা কিন্তু আপনি যেই বাক্য আমি গুনছি আপনি যে ঠিক এতবারে আমি পড়ছি আজকে আপনি এতবারই পড়ছেন তার মানে বেচারা আমার পড়ানা মন দিয়ে শুনছে তো এই জন্য বলতে চাইলাম মুসল্লিরা কিন্তু আসে যে উনি শুনতে চায় যে আজকে আমি যে পাড়াটা পড়ছি এখানে ইন আল্লাহ আলা কুল্লি সেই ইন কদির পড়ছি মানে অনেকে দেখবেন আপনি যেটা পড়বেন উনিও দিনের বেলায় পারাটা তেলওয়াত করে তো রাতের বেলা উনি অপেক্ষা থাকে যে এই পৃষ্ঠার শেষে তো একটা হাকিম আছে হুজুর হাকিম বলল না উনি অপেক্ষা থাকে উনি হাকিম পড়বে উনি খবির পড়বে উনি আলিম পড়বে তো এটা তো আগ্রহ এটা ভালো এই জন্য আমরা একটু বুঝিয়ে শুনিয়ে তাদেরকে পড়ার একটু চেষ্টা করব বলেন ইনশাআল্লাহ এই সুন্দর ভাবে দেখেন এইখানে যারা আছে যারা হাফেজ না তারাও কিন্তু এই আয়াতটার সাথে পরিচিত ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির সবাই পরিচিত না আপনারা তো এটা যখন নামাজে শুনবেন আপনার মাথা ওহো এটা তো আমিও চিনি এটা আমিও জানি এই আয়াত তো আমিও পারি আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির হ্যাঁ এটা আমিও পারি এরপরে আপনার আল্লাহ খাবিরুম বিমা তামালুন ইন্নআল্লাহ খাবিরুম বিমা তামালুন এইগুলো আপনি এরপরে উনিশ নম্বর পাড়ায় আছে আপনার বিসমিল্লাহ রহ ইন্নাহু মিন সুলাইমান ও ইন্নাহু বিসমিল্লাহ রহমান রহিম আচ্ছা বিসমিল্লাহ রহমান রহিম পারেন না এমন কেউ আছেন তিনি যখন উনিশ নম্বর পারার দিন শুনবে বিসমিল্লাহ রহমান রহিম বর্ষে হুজুরে হ হুজুর হ্যাঁ আসলে ঠিকই তো এটা তো আছে এখানে এইভাবে তার আগ্রহ তৈরি হবে হ্যাঁ চব্বিশ নম্বর পাড়ায় আছে আলহামদুলিল্লাহ হির্বিল আলমিন চব্বিশ পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠে আছে আপনার যে আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন তখন আপনারা আলহামদুল্লাহ রবিল আলমিন পারেন না কে কে সবাই পারেন বুঝাইতে চাইলাম অনেক মুসল্লি আছে যারা অনেক পরিচিত আয়াত আছে তারা এগুলো শুনতে চায় যে তারাবিতে হুজুর পড়বে আর আমি এটা মন দিয়ে শুনবো তাহলে আমরা এইভাবে বুঝিয়ে শুনিয়ে একটু তেলোয়াত করার চেষ্টা করব বলেন ইনশা আল্লাহ তাহলে রমজান মাসে আমরা তারাবি পড়বো সাহাবি কারামের ঐক্যমতে বিশ টাকার তারাবি পরবো ধীরস্থিরভাবে পড়বো আর আট টাকার তাহাজ্জুদ এটা নবীজির বারো মাসের আমল প্রশ্ন হলো হুজুর এটা বারো মাস করি না কেন আপনি করেন কোনো সমস্যা নেই কিন্তু রমজানে যেহেতু সাহারির সময় আল্লাহ আমাদেরকে উঠায় উঠি খাওয়ার জন্য আট টাকার তাহাজুত পড়ার চেষ্টা করবো রমজানের দিনের বেলা যদি কেউ আপনার কাছে আইসা আপনারে বলে ভাই কি অবস্থা কেমন আছেন বলবেন আলহামদুলিল্লাহ তো দানাবি পড়ছেন জি পড়ছি এরকম কিছু লোক আপনারে বলবে কয়রাঘাত পড়ছেন বলবেন তারাই পড়ছি তো বিশ আঘাত পড়ছি আট পড়েন নাই বলবেন আটও পড়ছি বিশ পড়ছেন হ বিশও পড়ছি আরে বিশ আট দুটাই পড়ছেন এটা কোনো কথা পড়েন নাই কি বলবেন ঝগড়া পড়ি নেই কি বলি নাই ঝগড়া পড়ছেন কি বলবেন বিশও পড়ছে আটও পড়ছে তো বিশ কি বললেন বলবেন সাহাবায় কারাবে ঐক্যমতী বিশ্বাকাত তারাবি এটা বলেছে আট কি বললেন নবীজির বারো মাসের আমল তাহাজ আটটা কাত এটাও বলেছি পড়েন নাই কি ঝগড়া বলি নাই যেই নিয়তে আপনি আসছেন এটা আমি বলি নাই আসসালামু আলাইকুম জান নবীজি বলে দিয়েছেন ফাই ইনসাফ বাহু আহাদুন কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে বল বা আমি রোজাদার ঝগড়া করতে পারবো না বলে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন ইনশাল্লাহ আশা করি আমি আগামী পাঁচ ছয় দিনের মধ্যে রমজান বিষয়ক আমার একটা কিতাব বের হয়ে যাবে ইনশাল্লাহ ওই মেম্বারের আমানত আটখণ্ড আমাদত আসে নবম খণ্ডের মধ্যে আলোচনা হলো জাকাত রমজান হজ নবম খণ্ডের আলোচনা জাকাত রমজান হজ কোরবানি মহরম জাকাত রমজান হজ কোরবানি মহরম সফর সফরে কিছু কুসংস্কার আছে এই পুরো আলোচনাগুলো নবম খণ্ডে আস তো ওলামা হজরতদের অনেকে বলে ওইটা কবে আসবে আমি আসলে ছয় মাস ধরে বলতেছি আসবে আসবে এখনো আসে না তো সর্বশেষ বলতেছি ইনশাল্লাহ আশা করি পাঁচ সাত দিনের মধ্যে এটা যে কোনোভাবে ইনশাল্লাহ আনার চেষ্টা করতেছি তাও ইনশাআল্লাহ কিন্তু বারবার বলতেছি আপনার আবার এরকম বলার সুযোগ নাই কই বললেন তো পাঁচ সাত দিনের মধ্যে আসে নাই তো বারবার বলতেছি ইনশাল্লাহ আসবে হ্যাঁ তো এটা আপনারা একটু সংগ্রহ করে নেবেন এখন ওই গাড়িতে এক থেকে আট আটখণ্ড আছে এখন গাড়িতে এক থেকে আট খণ্ড আছে যাদের প্রয়োজন হয় নিতে পারেন এক নম্বর খণ্ড সন্তানের চৌষট্টি অধিকার দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তৌহিদ তৃতীয় খণ্ড হালাল হারাম সুদ চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার পঞ্চম খণ্ড লা ইল্লাল্লাহর ব্যাখ্যা ষষ্ঠ খণ্ড নামাজ সপ্তম খণ্ড পাক না পাকের মাসালা যেমন শীতকালে ইমাম প্রশ্ন করেন হুজুর ঢিলা নিলে হবে না পানি কি নিতে হবে আর গরমকালে প্রশ্ন করে হুজুর পানি নিলে চলবে না ঢিলা নিতে হবে এখন করবেন কোনটা এটা সপ্তম খণ্ডে আলোচনা আছে অষ্টম খণ্ডে আপনার নামাজের মশালাগুলো আলোচনা আছে অষ্টম খণ্ডে যাদের প্রয়োজন হয় গাড়ির কাজ না ভেঙে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেনি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ হ্যাঁ সাহারি সাহরি খাওয়ার পরে যদি সময় থাকে অবশ্যই তাহার করতে পারবেন যদি সাহারি খাওয়ার পরে আপনার এখন আধা ঘন্টা বাকি তাহার করবেন কোনো সমস্যা নেই হ্যাঁ